বাংলাদেশ প্রেসক্লাব লালমনিরহাট জেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন রবিবার 18 অক্টোবর 2025। বাংলাদেশ প্রেসক্লাব লালমনিরহাট জেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন আগামীকাল রবিবার বিকেলে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। অনুষ্ঠানের উদ্বোধন করবেন বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট সাংবাদিক ফরিদ খান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেবেন রংপুর বিভাগীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক স্বাধীন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম, লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক AKM Mominul Haque, সাংগঠনিক সম্পাদকগণ মোহাম্মদ আফজাল হোসেন, মোহাম্মদ মজলুম হোসেন প্রামাণিক, মোহাম্মদ সাইদুল ইসলাম পাটোয়ারি সাজু, কোষাধ্যক্ষ আলহাজ গোলাপ হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আবুল বাশার সুমন এবং কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জেলা আইনজীবী সমিতির সভাপতি KM Humayun Reza Swapan, এনটিভির রংপুর বিভাগীয় প্রধান AKM Mainul Haque, Shah Ali পরিবহনের চেয়ারম্যান ফরিদ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক গ্রাস ক্লাব আহমেদুর রহমান মুকুল, প্রেস ক্লাব আহ্বায়ক আনোয়ার হোসেন স্বপন, যমুনা টেলিভিশনের প্রতিনিধি আনিসুর রহমান লাডলা, ৭১ টেলিভিশনের জেলা প্রতিনিধি মিলন পাটোয়ারি ও প্রেস ক্লাবের সদস্য সচিব তৌহিদুল ইসলাম লিটন সহ গণমাধ্যম কর্মী এবং জেলা বিভিন্ন পর্যায়ে সাংবাদিকবৃন্দ। সভাপতিত্ব করবেন বাংলাদেশ প্রেস ক্লাব লালমনিরহাট জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি SM Shariful Islam Ratan এবং সঞ্চালনা করবেন দেশ টেলিভিশনের জেলা প্রতিনিধি মোহাম্মদ জামাল বাদশাহ। সম্মেলনে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও গাইবান্ধা জেলার বাংলাদেশ প্রেস ক্লাব নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। শনিবার 18 অক্টোবর 2025 সন্ধ্যায় লালমনিরহাট রেল স্টেশনে পৌঁছালে বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি ফরিদ খানকে ফুলেল শুভেচ্ছা ও মোটরসাইকেল বহরে ব্যতিক্রমী সংবর্ধনা জানানো হয়, যার নেতৃত্ব দেন জেলা সভাপতি SR Ratan.
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রতন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আগামীকালের সম্মেলন সফল হোক। সকলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রতন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা।
বাংলাদেশের ৬৭টিরও বেশি জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি নিয়ে গঠিত এই সংগঠনটি সাংবাদিকদের পেশাগত অধিকার, মর্যাদা ও নিরাপত্তা রক্ষায় কাজ করে যাচ্ছে।
আগামীকাল আপনাদের সার্বিক সহযোগিতায় আগামীকাল যে সম্মেলন অনুষ্ঠিত হবে সেটাও ইতিহাস ব্রেক করবো। মূল্যবান কিছু কথা বলবেন আগামীকালের সম্মেলন এবং বাংলাদেশ প্রেস ক্লাব নিয়ে।
আসসালামু আলাইকুম।
আনুষ্ঠানিকভাবে দুই কথা আগামীকালকে সম্মেলনেই বলবো। আমি শুধু এই ফিলিংসটুকু শুধু বলতে চাচ্ছি যে আমি অভিভূত আপনাদের এই মানে আমাকে যে আপনারা গ্রহণ করেছেন, স্বাগত জানিয়েছেন, স্টেশন থেকে এই পর্যন্ত র্যালি করেছেন, মিছিল করেছেন এবং স্লোগান দিয়ে আপনাদের ভিতরে যে একাগ্রতা, একনিষ্ঠতা এবং যে প্রতিশ্রুতির বিষয়টি আমি দেখছি, আমি মানসিকভাবে অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি বিশ্বাস করি যে এই সারা দেশব্যাপী বাংলাদেশ প্রেস ক্লাব আলোড়ন সৃষ্টি করছে, কিন্তু এই বাংলাদেশ প্রেস ক্লাব লালমনিরহাট জেলার যে অবস্থা সম্মেলনের পূর্বেই দিন দেখলাম, আমার বিশ্বাস যে সারা বাংলাদেশের যত সংগঠন আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সংগঠন এই প্রেস ক্লাব।
তথ্যচিত্রে মেহেদী হাসান রাসেল, বিশেষ প্রতিনিধি, Channel HD24.